আফগানিস্তান ক্রিকেটে যেন এক রূপকথার নাম। মাত্র 10 বছর আগে টি-20 বিশ্বকাপ খেলার সুযোগ পাওয়া দলটির অবিশ্বাস্য উত্থানের গল্প যে কোনো সিনেমার গল্পকেও হার মানায়। যুদ্ধবিধ্বস্ত এই দেশটির একটা সময় ক্রিকেট খেলার মতো ভালো কোনো মাঠ ছিল না। পাথরের পিচে, পাহাড়ের ঢালে কিংবা অলিতে গলিতে ক্রিকেট খেলে শৈশব কেটেছে। একটা সময় ভারতের দেরাদুনের স্টেডিয়ামকে নিজেদের হোম গ্রাউন্ড বানিয়ে আন্তর্জাতিক ক্রিকেটের কার্যক্রমগুলো চালিয়ে যায় আফগানরা। একে একে বড় বড় দলগুলোকে টেক্কা দিতে থাকে দলটি। তবে 20 দলের অংশগ্রহণে অনুষ্ঠিত টি-20 বিশ্বকাপে Australia, New Zealand, West Indies, Pakistan, বাংলাদেশের মতো দেশগুলোকে আফগানিস্তান হারিয়ে সেমিফাইনালে চলে যাবে, এটা হয়তো অনেক ক্রিকেট প্রেমী কল্পনা করতে পারেনি। সাবেক ক্রিকেটারদের মধ্যে শুধুমাত্র ব্রায়ান লারা ছাড়া আর কেউই আফগানিস্তানের এই সেমিফাইনালে ওঠার ব্যাপারটা নিয়ে ভবিষ্যৎবাণী করেননি। তবে ডার্ক হর্স হিসেবে অনেকেই ভেবেছিলেন। আইসিসি টি-20 বিশ্বকাপ 2024-এর প্রথম সেমিফাইনালে আফগানিস্তানের মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকা। এবার আসি দক্ষিণ আফ্রিকার বিষয়ে। দলটি বরাবরই ভালো ক্রিকেটার জন্ম দিয়েছে, কিন্তু কেন যেন বিশ্বকাপ এলে তারা তাদের স্বাভাবিক খেলাটা আর খেলতে পারে না, বিশেষ করে নকআউট স্টেজে। এখনো পর্যন্ত ওয়ানডে কিংবা টি-20 বিশ্বকাপের কোনোটিরই ফাইনাল খেলতে পারেনি দক্ষিণ আফ্রিকা। তবে এবার বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার পারফরমেন্স খুবই ইন্টারেস্টিং। দলটি প্রতিটি প্রথম রাউন্ডে এবং সুপার এইটের প্রত্যেকটি ম্যাচ জিতেছে। তবে প্রথম ম্যাচটি ছাড়া প্রায় প্রতিটি ম্যাচই হারতে হারতে জিতেছে। অন্য দলগুলো দক্ষিণ আফ্রিকার সাথে জিততে জিততে চোক করেছে। তাই অনেকেই মজা করে বলছেন চোকার্সরা অন্যদের চোকার বানিয়ে ছাড়ছে। এখন পর্যন্ত দক্ষিণ আফ্রিকার সাথে দুইবার টি-20তে মুখোমুখি হয়েছে আফগানরা এবং দুটো ম্যাচেই জিতেছে দক্ষিণ আফ্রিকা। এবার সেমিফাইনালে উড়ন্ত আফগানিস্তান কি পারবে দক্ষিণ আফ্রিকার জয়রথ করতে, নাকি নিজেদের চোকার্স নামটা ঘুচিয়ে আফগানদেরকে হারিয়ে প্রথমবারের মতো বিশ্বকাপের ফাইনালে খেলবে আফ্রিকা? 27 জুন ভোর 6:30টায় দক্ষিণ আফ্রিকা বনাম আফগানিস্তানের সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। আমাদের খেলাবাজ দর্শকদের জন্য চলছে Gigabyte presents T20 World Cup cricket quiz contest powered by Smart Technologies. আমাদের আজকের কুইজের প্রশ্ন, দক্ষিণ আফ্রিকা বনাম আফগানিস্তান ম্যাচে কোন দল জিতবে? আপনার মতামত আমাদের জানান কমেন্টের মাধ্যমে। সঠিক কমেন্টকারীদের মধ্যে থেকে যে কোনো একজন ভাগ্যবান বিজয়ী জিতে যাবেন গিগাবাইটের পক্ষ থেকে একটি আকর্ষণীয় ক্রিকেট ব্যাট। আপনি যদি একজন খেলাবাজ দর্শক হয়ে থাকেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকুন। দেখা হবে পরবর্তী পর্বে।